আমি নবী তোমার প্রতি মুগ্ধ হয়ে গেছি। এ বেলাল, যাও, তুমি আমার কাছে কি চাইছো? হযরত বেলাল সেই দিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলতে তো চাই না, কিন্তু মুখ ফসকে বেরিয়ে যাচ্ছে, ইয়া নবী আল্লাহ, যে কিয়ামতের দিন আমি বেলাল আপনার আগে আগে জান্নাতে যেতে চাই। হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে আগে জান্নাতে যেতে চাই। তা আমার নবী বলছে, বেলাল নিশ্চয় তুমি আমার আগে আগে জান্নাতে যাবে। আমি নবী মুস্তাফা যেই সওয়ারির উপরে চড়ে জান্নাতে যাব, তুমি বেলাল সেই সওয়ারির লাগাম ধরে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে প্রবেশ করবে। হযরত আবু বকর সিদ্দিক নবী মুস্তাফাকে কেমন ভালোবেসেছিল। হযরত আবু বকর এমন একজন সাহাবী, যেই সাহাবী নবী মুস্তাফার দরবারে গেলে, নবী মুস্তাফার কাছে গেলে নিজের চোখটাকে বারবার নবীর দিকে ফিরাতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি আবু বকর আপনার মতো মানুষ পৃথিবীর বুকে আর। কেন বলছেন এই কথা? নবী আমার তায়েফের ভূমিতে নামাজ আদা করতে আছেন, নামাজ পড়তে আছেন, এমন সময় কাফিরেরা এসে নবী মুস্তাফা পিঠের উপরে উটের উঝড়ি রেখে দিয়েছেন, উটের ভুঁড়ি বের করে নবীর পৃষ্ঠের উপরে রেখে দিয়েছেন। নবী আমার সাজদা থেকে মাথা উঠাতে পারছেন না, নবী আমার সাজদা থেকে মাথা উঠাতে পারছেন না। হযরত আবু বকর সিদ্দিক দূর থেকে দৌড়ে গিয়ে নবীর পিঠ থেকে সেই উঝড়িখানাকে ফেলে দিয়ে আমার নবী মুস্তাফাকে উঠিয়েছে। এই মতো ভাবে আবু বকর সিদ্দিক দেখেছে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছে, তায়েফের লোকেরা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়ে দিয়েছে, পাথর দিয়ে দেখিয়ে দিয়েছে, ওই দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে আছে, যাও তোমরা এই পাথরগুলি নবীকে মারবে, নবীকে মারবে। ছোট ছোট বাচ্চারা পাথরগুলি নিয়ে এসে এসে আমার নবীকে পাথর মারতে লেগেছে। মুসলমান, আমার নবীকে পাথর লেগে লেগে নবীর শরীর দিয়ে রক্ত বের হচ্ছে, নবীর শরীর দিয়ে রক্ত বের হচ্ছে। এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন। আমার নবী মুস্তাফা যখন কাফিরদের অত্যাচার সহ্য করতে পারে না, আমার আল্লাহ পাক বলছেন, জিবরাইল আরশ ছাড়ো, ফারশে যাও, আসমান ছাড়ো, জমিনে যাও, আমার নবীকে সংবাদ দিয়ে দাও, আল্লাহ আপনাকে হিজরত করার অনুমতি দিয়েছে। আল্লাহ আপনাকে হিজরত করার কথা বলেছে। আমার নবী মুস্তাফা কাফিরদের অত্যাচার সহ্য করতে না পেরে মক্কা থেকে মদিনা হিজরত করলেন। মদিনা হিজরতের কথা কি করে হিজরত হয়েছিল একটু আপনাদেরকে বলবো, কিন্তু আগে বলে নেই আবু বকর সিদ্দিক কেন বলল যে আপনার মতো মানুষ আমি পৃথিবীর বুকে দেখিনি। আমার নবী মুস্তাফা যখন মদিনায় চলে গিয়েছিল, তারপরে যখন সাহাবায়ে কেরাম বেশি হয়ে গেল, তখন নবী মুস্তাফা মক্কা জয় করেছিলেন। মক্কা যখন জয় করলো, কাফিররা বলতে লাগলো, আমরা মুহাম্মদকে আঘাত করেছি, সে মুহাম্মদকে আঘাত করেছি। তখন তারা সংখ্যায় কম ছিল, কিন্তু আজকে মক্কার বিজয় মুসলমানদের হাতে হয়ে গেছে। আজকে মুহাম্মদ কাফিরদেরকে ঢুঁড়বে আর মারবে, ঢুঁড়বে আর মারবে। সবাই পাহাড়ের গুহায় গিয়ে লুকিয়ে পড়ছে, কে বাড়ির ভিতরে গিয়ে লুকিয়ে পড়ছে। আমার নবী মুস্তাফা সেই উঁচু জায়গার মধ্যে দাঁড়িয়ে গিয়ে বলছে, এ মক্কার লোকেরা, আমি নবী তোমাদের সকলকে মাফ করে দিলাম, আমি নবী তোমাদের সকলকে মাফ করে দিলাম। বলুন মুসলমান, যেই নবীকে পাথর মেরে মেরে রক্তাক্ত করলো, যেই নবীকে নামাজরত অবস্থায় ডিস্টার্ব করলো, সেই নবী মুস্তাফা যখন মক্কা বিজয় হয়েছে, আমার নবী দাঁড়িয়ে বলছেন, আমি সকলকে মাফ করে দিলাম, সকলকে মাফ করে দিলাম। হযরত আবু বকর সিদ্দিক বলছে, মানুষ এমন, ওকে যদি কেউ একবারই মারে, তো যদি মারতে না পারে কমসে কম গালি দিবে। মারতে যদি না পারে, ধরেন কেউ আছে 10 ভাই আর একটা বাপের আছে একটাই বেটা, 10 ভাই মিলে এক বেটাকে পিটে দিল, ও তার ঘুরিয়ে মারতে পারবে না। মারতে না পারলেও গালি দিবে, মারতে না পারলেও গালি দিবে। এবার যদি গালি দিতেও না পারে, গালি দিতেও না পারে, তো ওদের সঙ্গে জীবনে কোনোদিন কথা বলবে না। তা আমার নবী মুস্তাফা আমাদেরকে শিখাচ্ছে, হে মানুষ, হে আমার উম্মতেরা শুনে নাও, তোমরা মানুষকে মাফ করে দাও। তোমরা যদি মানুষকে মাফ করো, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দেবে, আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবে। হযরত আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি শ্বশুর ছিলেন। কি ছিলেন? নবীর শ্বশুর ছিলেন। আবু বকর সিদ্দিক নিজ মেয়ে হযরত আয়েশা সিদ্দিকাকে বলছে, এ আয়েশা, নবী তোমাকে এমন কোন গোপন কথা বলেছে কি? এমন কোন গোপন আমল বলো তো আয়েশা, তুমি আমাকে বলো। আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আব্বা জান, নবী বলেছেন কোন দুইজন ব্যক্তির মধ্যে যদি ঝগড়া হয়ে কথা বন্ধ হয়ে থাকে, তাদের দুইজনকে কোন ব্যক্তি যদি মিলিয়ে দেয়, তোমার আল্লাহ পাক খুশি হয়ে তাকে জান্নাত দিয়ে দেয়। জোরে বলুন, আল্লাহ পাক খুশি হয়ে তাকে জান্নাত দিয়ে দেয়। হযরত আবু বকর সিদ্দিকের দুই চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। হযরত আবু বকর সিদ্দিকের দুই চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। এবার মা আয়েশা বলছেন, আব্বা জান, আমি তো আপনাকে ভালো কথা বললাম, আপনার চোখ দিয়ে কেন জল জল ঝরতে লাগলো? হযরত আবু বকর সিদ্দিক বলে, মারে, আমার নবী যেই উম্মতের জন্য 63 বছর পৃথিবীর বুকে ছিলেন, কেঁদে কেঁদে নিজের বুক ভাসিয়েছেন। নবী 63 বছর জিন্দেগিতে এক সেকেন্ডের জন্য নিজের উম্মতকে বলে ভুলে যায়নি। যেই নবী উম্মতের জন্য কেঁদে কেঁদে চোখ ভাসিয়েছে, নিজে কেঁদে কেঁদে বুক ভাসিয়েছে, তুমি আজকে বললে দুইজন ব্যক্তি যদি মিলিয়ে দেয় আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দেবে, আর কেউ যদি দুইজন ব্যক্তিকে ঝগড়ার মধ্যে লিপ্ত করে দেয়, ঝগড়ার মধ্যে লিপ্ত করে দেয়। তাই হযরত আবু বকর সিদ্দিক কান্না করতেছিল। মুসলমান নবীকে হযরত আবু বকর সিদ্দিক কত ভালোবেসেছেন, যদি হিজরতের ঘটনা শোনেন বুঝতে পারবেন। মুসলমান তারপরে তৃতীয় খলিফা, দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক নবীকে কত ভালোবেসেছেন। হযরত উমর ফারুক যখন খলিফা হলেন তো তার বেটা রাস্তাঘাটে খেলছে, আর নবীর দুই নওয়াসা হযরত ইমাম হাসান হুসাইন খেলছে। যখন খেলতে খেলতে হযরত ইমাম হাসান হুসাইন বলছেন, এ আমার বাপের গোলামের ছেলে, এ আমার নানার গোলামের ছেলে। যখন এই কথা বলেছে হযরত উমর ফারুকের বেটা বড় রাগান্বিত হয়ে বাবার কাছে এসে বলতে আছে, বাবা, হযরত ইমাম হাসান হুসাইন আলীর দুই লাল আমাকে বলেছে এ আমার নানার গোলামের বেটা, এ আমার নানার দাসের বেটা। হযরত উমর ফারুক বলেছে, বেটা সত্যি বলেছে? বলেছে সত্যি বলেছে? তার বেটা বলছে হ্যাঁ সত্যি বলেছে। তখন হযরত উমর ফারুক একটা হরিণের চামড়া দিয়ে বলছে, যাও এই চামড়ার মধ্যে ইমাম হাসান হুসাইনের লিখিত করে আনো যে সে বলেছে যে তুমি আমার নানার গোলামের ছেলে। জোরে বলুন, তুমি আমার নানার গোলামের ছেলে। যখন এই কথা বলা, হযরত উমর ফারুকের ছেলে সেই চামড়াখানা নিয়ে হযরত ইমাম হাসান হুসাইনের কাছে এসে উপস্থিত হলেন, হয়ে বলছেন, আপনি যে বললেন আমি আপনার নানার গোলামের ছেলে, আপনি কি লিখিত দিতে পারবেন? হযরত ইমাম হুসাইন বলছেন, হুসাইনের জবান যেই দিকে লিখনি দিতে কোনো অসুবিধা হবে না। হযরত ইমাম হাসান হুসাইন লিখে দিলেন, লিখে নিচে সিগনেচার করে দিলেন, সিগনেচার করে দিলেন। উমারের ছেলে ভাবছে হয়তো আমার বাবা খলিফা কোন কড়া বিচার করবে, কোন কড়া বিচার করবে, সেই জন্য মুখের কথা নয় লিখিত নিয়ে নিল। এবার হযরত উমর ফারুক সেই লিখিতখানা দেখছেন, দেখার পরে মসজিদে নামাজ পড়াতে গেছেন। নামাজ পড়িয়ে দেওয়ার পরে হযরত উমর ফারুক দাঁড়িয়ে গিয়েছে। দাঁড়িয়ে হযরত আলীকে বলছে, ভাই আলী, তোমার কাছে একটা অনুরোধ করে যাই, আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যখন তোমরা আমাকে কবর দিবে তো কবরে এই চামড়াখানা দিয়ে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ।
কবরে এই চামড়াখানা দিয়ে দিও। লোকজন জিজ্ঞাসা করতে লাগলো, উমর ফারুক তুমি কবরে কেন সেই চামড়াখানা চাইছো? বলে শোনো, ফেরেশতারা যদি জিজ্ঞাসা করে উমর পৃথিবীর বুক থেকে কি করে এসেছো, সেই দিন আমি এই চামড়াখানা দেখাবো যে আমি নবী মুস্তাফার গোলামি করে এসেছি, আমি নবী মুস্তাফার গোলামি করে এসেছি। কত ভালোবেসেছেন নবী মুস্তাফাকে হযরত উমর ফারুক। মুসলমান এত বড় বাদশা, যেই বাদশা যদি একবার আওয়াজ করতেন কেসরা কেসরা কাঁপতো, সেই বাদশা যেই বাদশা আওয়াজ করলে রুম কেঁপে উঠতো, সেই বাদশা মসজিদের মেম্বারে বসে বক্তব্য রাখছেন, জুমার দিনে বক্তব্য রাখছেন। এমন সময় সামনের কাতার থেকে হযরত ইমামে হুসাইন দাঁড়িয়ে গিয়েছে। হযরত ইমাম হুসাইন দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে বলছে, উমর মেম্বার থেকে নামো, ওটা আমার নানার মেম্বার। চলে বলেন সুবহানাল্লাহ, ওইটা আমার নানার মেম্বার। এখন বলেন, আপনাদের জুমা মসজিদে আপনাদের ইমাম সাহেব যদি বক্তব্য রাখে, একটা ছোট বাচ্চা যদি গিয়ে বলে মৌলভী সাহেব নামেন, ওটা আমার বাপ দাদা বানিয়েছে, ওটা আমার বাপ দাদা বানিয়েছে, নামবে নামবে, মানুষ চড়িয়ে দিবে, মানুষ চড়িয়ে দিবে। হে মুসলমান, কিন্তু ইমাম হুসাইন যখন বলেছেন, হে উমর ওই মেম্বার থেকে নেমে যাও, ওই মেম্বার আমার নানার মেম্বার, তুমি নিজের নানার মেম্বারে গিয়ে দাঁড়াও, তুমি নিজের নানার মেম্বারে গিয়ে দাঁড়াও। হযরতে আলী বলছে, বেটা তুমি কি বলতে আছো, ছেড়ে দাও, তুমি কি বলতে আছো? হযরত উমর ফারুক মেম্বার থেকে নেমে গিয়েছে, নেমে হযরত ইমাম হুসাইনকে বলছেন, এ আমার নবীর নওয়াসা, আমি দেখেছি নবী তোমাকে বড় মহব্বত করত, নবী মুস্তাফা তোমাকে কোলে নিত, কোলে নিয়ে নিয়ে নবী মুস্তাফা চুমু খেত, নবী মুস্তাফা চুমু খেত, নবী তোমার সঙ্গে বড় মহব্বত করত, যে নবীর সঙ্গে যার মহব্বত, যে নবীকে ভালোবাসে, যে নবী তাকে ভালোবাসে, নবী যাকে ভালোবাসে, আমি উমর যদি তাকে ভালোবাসি, নবীকে ভালোবাসা হয়ে যাবে। হযরত উমর ফারুক বলছেন, বেটা এটা তোমার নানার মেম্বার, আমি উমর নেমে গেলাম, কিন্তু আমার নানার তো কোনো মেম্বার নাই। আমি উমার, যেই উমার মাঠের মধ্যে উট চড়াতাম, আমার উট যদি হারিয়ে যেত আমি উমার খুঁজে বের করতে পারতাম না, আমি উমার খুঁজে বের করতে পারতাম না। সেই উমারকে তোমার নানা এনে এই মেম্বারে বসিয়েছে। হযরত ইমাম হুসাইন বলছেন, আচ্ছা তোমার নানার কোনো মেম্বার নেই? বলে না। বলছে যাও আমার নানার মেম্বারে উঠে যাও, আমার নানার মেম্বারে উঠে যাও। এবার বলেন হযরত উমর ফারুক সেই সময় দাঁড়িয়ে গিয়ে খুতবা দিতে আরম্ভ করলো। হযরত ইমাম হুসাইনের কথা শুনলো কেন? আমার নবী বলেছেন যখন নবী মুস্তাফা বিদায় হজে গিয়েছেন, দুনিয়া ছেড়ে বিদায় হবেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আপনি দুনিয়ার মুখ থেকে বিদায় হয়ে যাবেন, আমরা তখন কাকে ফলো করব? আমার নবী বলছেন, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম। কয়টি? দুইটি জিনিস। কি কি? এক নাম্বার হলো কোরআন, আর দ্বিতীয় নাম্বার হলো আহলে বাইত, মানে আমার বংশধর। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার বংশধর, তোমরা কোরআনকে কখনো ছেড়ে দিও না। কোরআনকে যদি মজবুত ভাবে ধরে রাখতে পারো, কোরআনের পরে পরে আহলে বাইতকে যদি মজবুত ভাবে ধরে রাখতে পারো, আহলে বাইতকে যদি মানতে পারো, আহলে বাইতকে যদি ভালোবাসতে পারো, তো তোমরা কামিয়াব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা কামিয়াব হয়ে যাবে। উমর ফারুক কেমন ভালোবেসেছিল মুসলমান। হে মুসলমান, সেই উমর ফারুক শুনলেন আমার নবী মুস্তাফা যখন হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, নবী হিজরত করে মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, এমন জায়গায় যেই জায়গায় দাঁড়িয়েছেন নবী, এক পা আগালে মক্কা, এক পা পিছনে আসলে, এক পা সামনে গেলে মদিনা, এক পা পিছনে আসলে মক্কা। এক পা সামনে এগোলে মদিনা, এক পা পিছনে আসলে মক্কা। এই মতো জায়গায় আমার নবী দাঁড়িয়ে গিয়েছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার কাবার দিকে তাকাচ্ছেন আর বলছেন, মক্কা, আল্লাহর অর্ডার হয়েছে, আমি মক্কা থেকে মদিনা হিজরত করছি। মদিনার মায়েরা জানতে পেরেছিল আমার নবী মুস্তাফা মদিনাতে হিজরত করে আসছে। মক্কার মায়েরা নিজ নিজ ছোট বাচ্চাগুলিকে ছেড়ে দিয়েছে, দিয়ে বলছে, যাও তোমরা কেউ খেজুরের গাছের উপরে বসে যাও, কেউ উঁচু জায়গায় উঁচু জায়গায় জায়গায় বসে যাও, তোমরা যে আমার নবীকে আগে দেখতে পাবে সে বড় খুশ নসিব হয়ে যাবে, সে খুশ নসিব হয়ে যাবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। জীবনী বক্তা মুফতি মোহাম্মদ আইয়ুব আলী সাহেব।